এটা তো সবার, সব ধর্মের মধ্যে আছে। হ্যাঁ, আমাদেরকে এভাবে নেরেটিভ হচ্ছে, ভাই, আপনি কত সালে এসেছেন, বাঙালি কত সালে এসেছে, হিন্দু কত সালে এসেছে, এই পাহাড়িরা কত সালে এসেছে, এই যে কত সালে কত সালে এসেছে, এই যে এই নেরেটিভগুলো যদি আপনার মাথায় থাকে, তাহলে ভাই ভারত সুযোগ নিবে ভাই। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ডিম আগে না মুরগি আগে, এই ব্যাখ্যা, এই ইতিহাস যদি আপনি খুঁজতে যান, খুঁজে পাবেন না। পৃথিবী বিলুপ্ত, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আপনার কিয়ামত চলে আসবে, কিন্তু আপনি এই উত্তর খুঁজে পাবেন না, ডিম আগে না মুরগি আগে। আপনি যদি বলেন না, আপনাকে বলতে হবে যে 71-এর স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা লাভের পরে আমার এই বাংলাদেশে কে এসেছে, আপনি এটা ইতিহাস খুঁজেন, তাহলে আমরা সবাই বাংলাদেশি। আমি যদি বাংলাদেশ নামক ভূখণ্ড সার্বভৌম স্বাধীন রাষ্ট্র হওয়ার আগে বা হওয়ার পরে যদি আমি আসি, তাহলে আপনি আমাকে বলবেন না, আপনি বাংলাদেশি না। আমি তো 71-এ যুদ্ধ করেছি, পাকিস্তান আমলে ছিলাম, পাকিস্তান থেকে আলাদা যুদ্ধ।